হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে নিয়ে চলেছি একটি রোস্টিং ভিডিওর উপরে রিয়াকশন, এবং এই ভিডিও তো দেখেই বুঝেছো কি এই ভিডিওটা বানিয়েছে অ্যাডভান্স গেমিং এবং এটা হয়েছে জান্নাত গেমিংকে নিয়ে একটা রোস্টেড ভিডিও। তো চলো রোস্টেড রোস্টেড ভিডিওটা দেখি। ফ্ল্যাশব্যাক।
অ্যাডভান্স গেমিংকে নিয়ে আমি আর কিছু বললাম না, কারণ ওরা আমার মানুষ বইলা মনে হয়।
আর সেকেন্ড হচ্ছে যে ভাই, কতদিন এক টপিকে আর চলবে?
তা কি ভাই,
ওদেরকে বলো যে জায়গা মতো দুইটা বল গুইজা রাস্তায় নাইমা তালে দিতে টাকা পাইবো, কারণ আমাদের ফেম তো আর আজীবন থাকবে না।
বাইরে আমার কথা শোনো, বড় ভাই হিসেবে দিচ্ছি রাখো, আমি তোমাকে ছোট করার উদ্দেশ্যে দিতেছি না। আমি শুধু এসব দুই টাকা দুই টাকার মেয়ের মুখের উপর প্রস্রাব করে দিতে দিতেছি, দুই টাকার মেয়ের মুখের উপর, ঠিক আছে? তুমি শুধু নিজেরা ছোট মনে করো না, আমি শুধু
জান্নাত গেমিং দুই টাকা দুই টাকা দুই টাকা ইউটিউবার বলছে, এটা তো বুঝছেন।
এই দুই টাকার মেয়েগুলোর ছোট করার চেষ্টা করতেছি, এতটুকুই।
ডিসক্লেমার, এই ভিডিওটা একটু অ্যাবিউসিভ হয়ে যেতে পারে, তাই এই ভিডিও দেখে আমাকে জাজ করতে চাইলে ভিডিওটা ছেড়ে চলে যেতে পারেন। জান্নাত যদি কারো আম্মা লাগে, এতটুকু শুনে নেন, আপনার আম্মার তে গরম মরিচ ঢোকানো হবে। তোমার আম্মাকে সাপোর্ট করতে চাইলে এবং বাঁচাতে চাইলে তার ভিতর ঢুকে যাও। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে চাই এক লাখ লাইক। এক লাখ লাইক হলে জান্নাত গেমিং এর এমন ভয়ানক জিনিস রিভিল করব, জীবনে এই মহিলার মুখ দেখাইতে পারবে না।
আপনারা জেনে থাকলে লাইক করে ফেলো।
তবে এটা রিভিল করা তো অনেক বেশি রিস্ক, সেই রিস্কটা আমি নিতে চাই যদি এক লাখ লাইক হয়।
এক লাখ লাইক করতে পারবে।
বোঝোই তো, বিশাল বড় টার্গেট মানে বিশাল বড় উদ্দেশ্য। সো ফটোফট লেগে যাও। Justice, we fight for justice. Roasted কি আসলে স্ক্যামার নাকি পরিস্থিতির শিকার এই গেমার? সত্তর হাজার টাকার একটা ঘটনা মোটামুটি সবাই তোমরা জানো, কেউ নেই অজানা।
হ্যাঁ কি
এখন ছেলে কি জাস্টিস পেয়েছে? ছেলের সাথে কি নেই বিচার হয়েছে? তোমরা কি ছেলে জাস্টিস এনে দিতে পেরেছো?
কোন ছেলে
Yes,
guys, কোন ছেলে আপনারা জেনে থাকলে একটা কমেন্ট করবেন তো।
you did it guys, তোমরা পেরেছো, তোমরা করেছো। তবে রোস্টেড গেমিং কি আসলেই স্ক্যামার নাকি শুধুই একটা রিউমার, এটা জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। পুরো ভিডিও না দেখে কাউকে গালিগালাজ করার দরকার নাই গাইস। জান্নাতকে কিন্তু আজকে করতে হবে বাইস। আমরা নেয়ের জন্য লড়ি, আমরা সময় দেই, সময় নষ্ট করি, যেখানে অন্যায় সেখানে নেই প্রতিষ্ঠা করার জন্য আমরা সফলও হই, তাই আমরা গর্বিত, আমরা ধন্য। আমি রোস্টার, আমার কাজে বিনোদন দেওয়া, কিন্তু নয় অন্যায় দেখলে বসে বসে দেখে যাওয়া। তাই অন্যায় দেখলে চুপ থাকতে পারি না। জান্নাত গেমিং এর মতো বেহায়া মেয়েদের আমরা কখনোই ছাড়ি না। যেখানেই অন্যায় পাবে প্রশ্রয়, অন্যায়কারীদের হয়ে যাবে জয়, সাধারণ মানুষ পাবে বয়, সেখানেই আমরা হাজির হয়ে নিশ্চিত করব তাদের পরাজয়।
এ ভাই
Hey guys, আসসালামু আলাইকুম, this is Advance, welcome welcome to Advance Gaming. তো কেমন আছো?
তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। ঘটনা হচ্ছে তোমরা কেউ আর রোস্টেডকে হেট দিও না, তাকে আর পার্সোনালি নিও না। আমাকে গালিগালাজ করার জন্য সরি বলছে, আর সরি বললে আমরা ক্ষমা করে দিই, বরং আমরা আরো এটা বলে নেই সরি বললে কেউ ছোট হয় না, ভুল বুঝতে পারে সরি বললে সম্মান যায় না। রোস্টেড গেমিং আমার কাছে এসে যেটা বললো তার স্যালারি আটকে গেছে, তারও ক্ষতি হয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে ছেলে তো জেনে শুনে তার কোনো ক্ষতি করে নাই, তাহলে এটার উত্তর দেওয়ার কি আছে উপায়? তারপর এই গাইডলাইন আসার পর ভিউজ কম দেখে রোস্টেড গেমিং নাকি ডিপ্রেশনে থাকে, ভিউজ কম হওয়ার জন্য নাকি পেমেন্টও আটকে থাকে, এমন সময় আবার তার পার্সোনাল সমস্যাও থাকে। ওকে ওকে এতে তারও কিছু গাফলতি আছে, চ্যানেলে দু চারটা ভিডিও বেশি দিলে পেমেন্ট আটকে যেত না। What ever, দিন শেষে দুজনের ক্ষতি হয়েছে যা বলার মতো না। তোমরা তো সবকিছু দেখলা, নতুন করে বলার কিছু নয়। তবে রোস্টেডেরও ক্ষতি হয়। আমি রোস্টেডকে এটাই বলি, ছেলেটার সাথে তো জাস্টিস হয় না, তোমার ক্ষতি হয়েছে বলে শুধু ম্যাটারটা শেষ করলে তো বিষয়টা শোভা পায় না। হ্যাঁ, রোস্টেডের যে ক্ষতি হয়েছে এটা জাস্টিস কে দিবে, এটার দায়ভার কে নিবে?
আমারও তো সেই একই প্রশ্ন।
রোস্টেডের জাস্টিস কেউ দিতে পারবে না। সে যদি নিজে পরিশ্রম করে তার চ্যানেলে একটা ভিডিও বেশি দেয়, এটা হবে তার জন্য জাস্টিস।
এখানে আমরা হলো
অডিয়েন্স একটু বেশি সাপোর্ট দিলে তার সব ঠিক হয়ে যাবে এবং সাথে ঠিক হয়ে যাবে তার প্রেস্টিজ।
এখানে হলো আমরা মেনলি রোস্টেড গেমিং এর না, এখানে আমরা যারা গেমিং এর বিষয়টা দেখছি, তো যারা গেমিং এর জায়গায় সোজা চলে যায়।
এদিকে ছেলেটার জাস্টিস চাইলে কিন্তু রোস্টেড দিতে পারবে, কি বলো দিতে পারবে না? হ্যাঁ পারবে। দেন এটা ভালো লাগলো যে রোস্টেড গেমিং এর কি কি ক্ষতি হয়েছে এটা আমাকে দেখানোর পরও ছেলেকে বিশ হাজার টাকা দিতে হয় রাজি। এরকম লোক পাওয়া কিন্তু বিরল, ধরতে পারবো বাজি। আর আমার থেকে দিলাম দশ হাজার, টোটাল পেলো তিরিশ হাজার। ও ওয়েট, আমি ছেলেকে দশ হাজার টাকা দিয়েছি বলে ছেলের প্রতি শ্রদ্ধা কমায় না, ওই আমার থেকে ভুলেও চাইনি, আমি যাতে না দেই, আমি যাতে না পাঠাই, বারবার রিকোয়েস্ট করছে, আপনি দিবেন না, আপনি করবেন না, এমনটা করবেন না, বারবার বলছে। তারপর আমি ভালোবেসে দিয়ে দিলাম, ফলে ছেলেকে বলে একটু শুনে নাও।
আসসালামু আলাইকুম ভাই, আমি তো আপনাকে প্রথমে একবারই বললাম যে আপনি যদি আহ, এক টাকা দিয়ে যদি বলেন যে আহ, এটা তোমার ইনকাম তুমি এক টাকা নিয়ে নাও, আমি এক টাকাতেই খুশি, আমি তো এটাই বলি, এর উপর তার কোনো মানে কথা হয় না। আমি এক পয়সা যদি পাই ওটাও হ্যাপি, আপনি যদি ইয়ার আছেন ওটাও আমি হ্যাপি। আপনি আমার জন্য যা করছেন আসলে এটা বলার ভাষা নাই, বুঝছেন? যাক, আলহামদুলিল্লাহ ভাই, আমি হ্যাপি।
যাই হোক, আমাদের উদ্দেশ্য ছিল জাস্টিস, ছেলে জাস্টিস পেয়েছে। রোস্টেড ভালো মানুষ ছিল বলে জাস্টিস দিয়েছে। আর তার আসলে ইন্টেনশন ছিল ছেলেকে প্রমোট করা, কিন্তু গানটা থেকে আসার পর সেও পারেনি। একবার বলছে ছেলেকে টুকটাক দিয়ে হেল্প করবে, সে যেহেতু পেমেন্ট পায়নি তাই টুকটাক দিতে পারেনি। দিন শেষে সে কিন্তু সরি বলছে এবং সে ছিল পরিস্থিতির শিকার। যেহেতু সরি বলছে এবং পরিস্থিতির শিকার ছিল এবং ছেলেটা মোটামুটি হ্যাপি, রোস্টেড গেমিং এর প্রতি আমার থেকে নো হেট নো ডিসরেসপেক্ট, কিন্তু জান্নাতকে ছাড়ছি না। সো হ্যালো জান্নাত গেমিং, আজকে জঘন্য জান্নাতকে নগণ্যভাবে ফ্রাই করব।
তো এই যে এখন চলে গেছে জান্নাত গেমিং এর, তো এখান থেকে দেখা শুরু করি।
এটা নাকি গ্রামের চাচাতো ভাইদের ক্রাশ। থু, যে মহিলা দিনে এক বেলা করে না brush. So sad, this is reality of হাস। আজকে যার করতে যাচ্ছি নাশ, যে হবে বিনাশ, তাকে সবাই ভিন্ন ভিন্ন নামে চিনে, লাইক জান্নাত, এক্স আন্নাত, জান্নাত, জান্নাত, এক্স জান্নাত। এখন এগুলো ছাড়িয়ে নতুন নাম নির্লজ্জ জান্নাত, স্ক্যামার জান্নাত, মানবিক স্ক্যামার। এর বরাবর মারো না কেন হ্যামার? আমি আজকে সবই মারবো, তার আগে ছোট্ট করে বলে নি একটা কথা জেনে রাখো, ইনকাম শুধু কষ্ট দিয়ে হয় না, কৌশল দিয়েও হয়। আমি হাজার মানুষকে দেখেছি তারা শুধু টাকা কামাতে চায়, কিন্তু কিভাবে কামাতে হয় সেটা জানে না। তাদের জন্য আমার এই ভিআইপি ট্রেডিং গাইডলাইন। পাবলিক গ্রুপে তো সেরা ফিডব্যাক দেখতেই পারছো। আমি তোমাকে ট্রেড করতে বলছি না, আমি বলছি স্মার্টলি ইনকাম করতে শিখো। আমরা দিচ্ছি রিয়েল টাইম সিগন্যাল, যা ফলো করে একজন প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতেছে। ভিআইপি আমাদের রিভিউ এন্ড ফিডব্যাক দেখলে বুঝতে পারবে টাকা তো সবাই কামায়, কিন্তু সেটা সঠিক সময় না। তুমি যদি সঠিক সময় জেগে ওঠো এবং আমাদের ভিআইপিতে এসে সঠিক সিগন্যাল নাও, তখন কিন্তু খেলাটা জমে উঠবে। এই মাসে আমার লাইভ সিগন্যাল মাত্র দুই দিন লস গেছে, বাকি সব দিন প্রফিট। ফিউচার সিগন্যাল একদিনও লস যায়নি। তোমার যদি বিশ্বাস না হয় পাবলিক টেলিগ্রামে জয়েন করে দেখো, লিংক ডিসক্রিপশন পিন কমেন্টে জয়েন হয়ে যাচাই বাছাই করো, ঠিকঠাক মনে হলে ভিআইপিতে আসো। এবং ভিআইপিতে এসে যে তোমাকে ট্রেড করতে হবে, তোমার ব্যালেন্স ট্রেড করতে হবে এরকমটা বলবো না। তুমি প্রথম ডেমো নিবা, তুমি যদি প্রফিট করতে পারো দেখছো, দেন রিয়েল ব্যালেন্স নিবা, আদারওয়াইজ বের হয়ে যাবে। এখানে আমি কাউকে ধরাবাধা করে নিব না। সো লিংক নিচে জলদি জয়েন করো। দেখ জান্নাত, তুই টাকা ব্যাক না দিলে আজকে তোরে কি বলি তুই নিজেও টের পাবি না। অনেক দিন সময় দিছিস তোরে, তোর সাইড থেকে টাকা ব্যাক দেওয়া তো দূরে থাক, কোনো রেসপন্সই নাই। গাইস, আমার মুখ দিয়ে আজকে দু একটা উল্টাপাল্টা কথা বের হলে আমাকে বাজে মনে করো না। আসলে কি বললে লজ্জা লাগবে, এটা আমার মাথায় ধরে
মানে জান্নাত গেমিং এর একটা ই আছে, টপ আপ ওয়েবসাইট আছে, তো সেই টপ আপ ওয়েবসাইটে জান্নাত গেমিং টাকা মারতো, তো সেটার বিষয়ে বলতেছি।
কমেন্টে পোলাপান ডেইলি গালি দিচ্ছে, ডেইলি। এর কি একটু গায়ে লাগে না? মানুষ কতটা বেহায়া হলে এমন হয়? তুই কি ভাবলি তুই কয়দিন গালি খেলে সবাই ভুলে যাবে আর তুই শান্তি পেয়ে যাবি? সবাই ভুলে গেল, আমি ভুলে যাচ্ছি না। তোর আমি কোনোদিন শান্তিতে ঘুমাতে দিব না। পোলার টাকা ব্যাক না দিলে তুই আমার চিনস নাই। অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি তোরে। পোলার পঁয়তাল্লিশ হাজার টাকা খেয়ে কি সুন্দর চুপচাপ বসে আছে, তুই এত টাকা হজম করে ফেলবি আর ভাবলি পাবলিক তোকে ছেড়ে দিবে। কিন্তু এটা মাথায় রাখিস, তোর ক্যারিয়ার বারোটা বাজার না পর্যন্ত আমরা ক্লান্ত হব না। টাকা ব্যাক না পেলে এত সহজে আমরা শান্ত হচ্ছি না। আমাদেরকে দেখে মনে হবে শান্ত, কিন্তু আমরা শান্ত না। কয়দিন পর গেলেই মনে হবে হাঁপিয়ে যাচ্ছি, হয়ে যাচ্ছি ক্লান্ত,
ও না, মানে এখানে হলো টপ আপ ওয়েবসাইট না, এখানে মানে একজন হলো টাকা হলো স্ক্যাম করছিল পঁয়তাল্লিশ হাজার, তাই বলতেছে এই বিষয়টা।
কিন্তু আমরা ক্লান্ত না। চুন্নি চুরি করে পার পেয়ে যাবে আর আমরা চুপ করে থাকবো। তোমরা কি করতেছো? যখন কোনো লিঙ্ক ভাইরাল হয় তখন তোমরা শেয়ার মারো, ওরে বাপ রে বাপ, কি ভিউজ আর ভিউজ, আর কি আলোচনা কি আলোচনা, এটা নিয়ে কি লাফালাফি, পুরো হাইপ উঠে যায় কমিউনিটিতে। আর এখন লজ্জা লাগা দরকার, একটা মানুষের টাকা মেরে দিছে, কারো কোনো কিছু যাই আসে না। এভাবে আজকে তার মারছে, কালকে তোমার মারবে, এরপরের দিন সবার টাকা মারবে। এই মেয়ের দেখা দেখে অন্যরা টাকা মারবে, আর অন্যরা বলবে কি জানো কি বাল হয়েছে। টাকা মারলে কিছুদিন দু চারটা নেগেটিভ কমেন্ট আসবে, তারপর সবাই বলে যাবে। এভাবে প্রত্যেকটা চুর চুন্নি প্রশ্রয় পাবে। আর বাকি রুস্টার গুলা কই? চুরের টপিক তিন চার দিন হয়ে যাচ্ছে, এদের কারো কোনো খবর নাই। হাইলাইট করস না কেন ভাই? তোরা রুস্টার না তোরা হিজড়া, গুখে মরে যা তোরা। এখন মানুষের টাকা মারতেছে, চুপ করে বসে বসে দেখতেছো, চুপচাপ বসে বসে নাটক দেখতেছো। এটা নিয়ে কেন আলোচনা হয় না? যারা লড়তেছে সবাইকে লাভ you, কিন্তু বাকিরা প্লিজ এই চুরটারে আর ছেড়ে দিও না। Action action action, take action. কেমনে নিবা তোমরা জানো, তোমরা ভালো করেই জানো। জান্নাত গেমিং, তোর মতো বেহায়া নির্লজ্জ মেয়ে আমি দেখি নাই। কিরে বেহায়া নির্লজ্জ মেয়ে, তোর কি একটু লজ্জা শরম লাগে না? পোলার পঁয়তাল্লিশ হাজার টাকা খেয়ে কেমনে বসে আছোস? তোরে কি বললে তোর লজ্জা লাগবে? তাই তো তোরে বলতে হয়।
জান্নাত মানেই চুতমারানি।
গাইস, এর গালি দিলে গালির অপমান হবে। স্ক্যাম করছে, পোলার টাকা খেয়ে বসে আছে, আর আমরা কিছু বললেই বলবে।
ভাই, কতদিন এক টপিকে আর চলবে? ওদেরকে বলো যে জায়গা মতো দুইটা বল গুইজা রাস্তায় নাইমা তালে দিতে টাকা পাইবো, কারণ আমাদের ফেম তো আর আজীবন থাকবে না।
একটা মানুষ কতটা বেহায়া, কতটা নির্লজ্জ হলে এইরকম কথাগুলো বলতে পারছিল। ছি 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 ছি, তোর কি একটু লজ্জা শরম বলতে নাই? এটা কি তোর রক্তের সমস্যা নাকি জন্মের? দেখ, আমি চাই না এমন ভাবে বলতে, চাই না কোনোভাবে অ্যাবিউজ করতে, কিন্তু তুই স্ক্যামার, পোলার পঁয়তাল্লিশ হাজার টাকা খেয়ে চুপচাপ বসে আসোস। তোরে কি বললে তোর লজ্জা লাগবে? কি বললে তুই টাকা ফেরত দিবি? আমার বল, টাকা ফেরত দিবি না তাহলে ধরেই নেবো। জান্নাত,
জান্নাত মানেই চুতমারানি।
একটা কুলাঙ্গার পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে কিভাবে পনেরো হাজার টাকা ব্যাগ দিতে চাই, আমার মাথায় ধরে না। তোরে কি জন্মের সময় কোনো টিকা দিতে ভুলে গেছিল? মানুষের তো লজ্জাহীন হই কেমনে? এজন্যই তো বলতে হয়।
ভাই, জান্নাত মানেই চুতমারানি।
এটা কত সালের ঘটনা? ঘটনা কত সালের?
বিয়া টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ডিসেম্বরে।
এখন গাইস, তোমাদের সাদা মনে এই কালা প্রশ্নটা আসে না? বিয়ে করলো দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে, আর এখন দুই হাজার পঁচিশ সালের জুন মাস, তাইলে ওর বাচ্চা হলো কবে? আর বাচ্চার বয়স নয় থেকে দশ মাস হলো কিভাবে? সাত মাসের বিয়েতে বাচ্চা হলো কেমনে? আবার বাচ্চার বয়স নয় মাস, সেটা কেমনে সম্ভব ভাই? কেমনে
এই গাইস কেমনি সম্ভব?
সবার অঙ্ক মিলে, আমার অঙ্ক মিলে না। তোমাদের অঙ্ক মিলছে? তাও নাকি পারিবারিক বিয়ে, অ্যারেঞ্জ ম্যারেজ।
আমাদের তো অঙ্ক মেলে না।
অ্যারেঞ্জ ম্যারেজ নাকি কোর্ট ম্যারেজ? কমেন্টে ওরা ধরে দেখতে চায় কোর্ট ম্যারেজ। জান্নাত গেমিং, আমি কি কোনো মন্দ কথা বলেছি?
কট ম্যারেজ, কট ম্যারেজ।
আমি কি কারো জন্ম নিয়ে প্রশ্ন তুলেছি? তাও একদল এসে বলবে আমি ভালো না। আমিও বলি আমি তো ভালো না, ভালোই থাকো। বলতে পারতাম তোর মতো কি তোর বাচ্চার জন্মের সমস্যা, কিন্তু এটা বলবো না, এতটা লেমও না তোর মতো। এখন আমি তোরে কিছুই বলি নাই, তুই পোলার টাকা ব্যাক দিবি কি দিবি না এটা আমাকে বল, নয়তো নেক্সট ভিডিওতে এমন অ্যাকশন আসতেছে তুই যেটা কল্পনাও করতে পারতেছিস না।
কই
তুই পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে পনেরো হাজার টাকা দিতে চাস, তো টাকার উপর মতি দিলাম। দুইটা ছেলেকে, একজনকে দশ হাজার একজনকে পনেরো হাজার দিয়েছি, কিন্তু কাউকে ছোট করতে দেইনি। তারা সবাই আত্মসম্মানওয়ালা ব্যক্তি, তারা আমার থেকে কোনোভাবে চাইনি, আমি জাস্ট ভালোবেসে দিলাম। তোমাদের দুইজন কি বলছি, আমি তোমাদেরকে কোনোভাবে ছোট করার উদ্দেশ্যে দেইনি, আমি শুধু জান্নাত গেমিং এর মুখে মতি দিতে চাইছি। থু, তোর পনেরো হাজার টাকা, যাকে পনেরো হাজার টাকা নিয়েছি তার মুখ থেকে কিছু কথা শুনে না।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি তো আপনাকে বললাম জাস্ট পারলে হেল্প করতেন, আপনি আমাকে জন্য কথা বলছেন, আপনার টাইম দিয়ে টাইম দিয়ে কথা বলছেন, এটাই অনেক। কিন্তু ভাই আপনি কেন টাকা হিসাবে যে টাকা আপনি ধরেন নাই, খান নাই, উল্টা আপনি আপনার টাইম ইনভেস্ট করছেন, সময় দিচ্ছেন, এই টাকা তো ভাই আপনার কোনো ইয়া নাই। মানে আপনি আমাকে যে টাকা আপনি খান নাই, আত্মসাৎ করেন নাই, স্ক্যাম করেন নাই, ওই টাকা আপনি আমাকে কেন দিতে যাবেন? আপনি নিজ থেকে আপনি আমাকে কেন টাকা পে করতে যাবেন? যাই হোক দশ হাজার দেন, পনেরো হাজার দেন, পনেরো হাজার টাকা দিচ্ছেন নাকি, যাই হোক এটা আমি কেন দিতে যাবেন? আমার কথা সেটাই না ভাই, আমি আর রাত বারোটা আমার লিমিট নাই, আমার লিমিট এখন আসে নাই, আমার রাত আমার লিমিট শেষ বিকাশে, ঠিক আছে? ডেইলি পঞ্চাশ হাজার লিমিট থাকে, লিমিটে শেষ। আমি রাত বারোটা আসলে আমি টাকা দিতে, প্লিজ ভাই আপনি আমার জন্য যা করছেন এটাই অনেক, ভাই হিসেবে আপনি যতটুকু করছেন অনেক, ঠিক আছে ভাই? বললাম তো ভাই হিসেবে যা করছেন এটা অনেক, এটাই খুশি আমি অনেক। আমার কথা আটকে যাচ্ছে বুঝছেন, আমি অনেক খুশি, বাট কথা হচ্ছে ভাই পনেরো হাজার প্লিজ এই টাকাটা আমি না রাখি ভাই।
দেখো দুইজন ছেলে এরকম টাকা ব্যাক দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, সুতরাং এই দুজনকে কোনোভাবে নেগেটিভলি নিও না। তারা দুজনকে কোনোভাবে ভিকটিম কার্ড প্লে করছে কিনা, তারা দুজনে আত্মসম্মানওয়ালা ব্যক্তি, তারা দুজনে রেসপেক্ট ডিজার্ভ করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আবাল কেটে দিব তোমাদের জানাই আল্লাহ হাফেজ।
তো তোমাদেরকেও জানাই আল্লাহ হাফেজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আবার এরপরে ভিডিওর জন্য অপেক্ষা করো। তো গুড বাই।